বন্ধুরা, আজ তোমাদের উনুন ধরিয়ে দেখাবো একটু নতুনত্ব পদ্ধতিতে। দেখো কিভাবে উনুন ধরানো হয়। প্রথমে গুটে দেওয়া হলো। অনেক গুটি লাগবে।
না, ওগুলো ইয়ে পড়ে যাবে না নিচে।
এটা কি? এটা ও প্লাস্টিক ধরিয়ে দিচ্ছে। আমরা জানো তো কেরোসিন তেল দিয়ে ধরাতাম।
হ্যাঁ, কেরোসিন তেল দিয়ে আমরাও ধরাই, কিন্তু কখন তো কেরোসিন
এখন তো কেরোসিন তেল নেই, ওই জন্য প্লাস্টিক দিয়ে ধরাচ্ছে। ও এটা নাকি নতুনত্ব। আচ্ছা, এখন প্লাস্টিক দিয়ে ধরাচ্ছে। দেখো বন্ধুরা, এখন তো ঘরে উনুন নেই কারো, এখন সব গ্যাস হয়ে গেছে। এই উনুন ধরাচ্ছে বলে আমি একটু ভিডিও করলাম তোমাদের দেখানোর জন্য। দেখো আমারও নতুনত্ব লাগছে। নিভে গেছে?
হাওয়া দিচ্ছে না।
হ্যাঁ, হাওয়া আসে ছাদে তো, ওই জন্য হাওয়া দিচ্ছে তাই ধরেছে। হাওয়া তো ওই জন্য নিভে গেছে। প্লাস্টিক দিয়ে হচ্ছে না, হাওয়াতে নিভে যাচ্ছে। এইবার ধরবে। এই কাঠ কোথায় পেলে? নিচে।
আমি জানি না তো, আমার এটা মানে
এবার দেখো কাঠ দিচ্ছে, কুচি কুচি কাঠ। তারপর আবার কয়লা দেবে না?
তারপর ভেতরে দেবো দিয়ে
কাঠ দিয়ে ভরে দিয়েছে, এবার গুটে দেবে। এটা পুরো মানে পুড়ে গেলে তারপর গুটে দেবে না, এখনই দেবে?
না না, এই
ওই যে এবার গুটে দিচ্ছে, গুটে ভাঙা হচ্ছে। এখন কয়লা দেবে। ব্যাস, এই দেখো, এই দেখো, এই যে কয়লা পড়ছে। আস্তে আস্তে উনুন ধরবে। প্রচণ্ড ধোয়া, আমি এখন বন্ধ করছি। উনুন ধরে গেলে দেখাবো। দেখো বন্ধুরা, প্রায় ধরে এসছে, আগুন দেখা যাচ্ছে। এই আমার কি আনন্দ লাগছে, কতদিন পর এই উনুন ধরানো দেখলাম। সেই ছোটোবেলায় দেখতাম মা ধরাতো, আর এখন এই যে আমার মেয়ের বাড়িতে এসেছি, মেয়ের শ্বশুর বাড়িতে, সেখানে এসে উনুন ধরানো হলো। এরপর দেখাবো উনুনে কি হচ্ছে। এবার গুড় ঢালা হচ্ছে কড়াইতে, খেজুরের রসের গুড়। দেখো আস্তে আস্তে কি হয় এই গুড় দিয়ে, দেখাবো তোমাদের বন্ধুরা। নাড়ানো চলছে, উনুনের আগুনটাও বেশ হয়েছে সুন্দর। কি আনন্দ হচ্ছে আমাদের, তোমাদের কেমন লাগবে জানিও। উনুনের আঁচ বেড়ে গেছে তো, সমানে নাড়াতে হবে। এবার কি হবে স্টেপ বাই স্টেপ, এই যে আমার হাজবেন্ড করছে। হাত দেখিয়ে দাও, হাত দেখিয়ে দাও একটু। হাই, হ্যাঁ সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধটা তোমাদের আর দিতে পারলাম না। সমানে নাড়াতে হবে, না হলে না নিচ দিয়ে লেগে যাবে। এটা কি কি করবে, কি করবে এটা?
গুড়টা কালো হবে। এটা ওই ঝোলা একটু হালকা দানা।
ওই খেজুরের রস থেকে গুড় কিনে নিয়ে এসেছি আমরা। এবার একটুখানি দানা হবে না, দানা গুড় বানানো হবে, কারণ ওরা তো এইসব বানায় না, বানিয়েও দেয়নি বলেছিল, কিন্তু বাড়ি এসে দানা গুড় বানানো হচ্ছে। দানা গুড়টা কী করে হচ্ছে তোমাদের দেখাবো, এটা আমার হাজব্যান্ড সব পারে। দেখো আস্তে আস্তে কি হয়। দানা গুড় তৈরি করার প্রথম পর্যায়ে চলছে। কিভাবে দানা গুড়টা হয় তোমাদের দেখাবো। কি বলছে, মুসুরি ফোঁটা, বাগা ফোঁটা, এইসব। এই যে হাতা দিয়ে আবার দেখো কি করছে, দেখছে। আঁশ আঁশ আসবে না, আঁশ আঁশ আসবে। এইভাবেই চলবে, পুরো ভিডিও তো দেখানো যাবে না, পুরো ভিডিও দেখাতে গেলে অনেকক্ষণ হয়ে যাবে। ওই যে আঁশ, হ্যাঁ অনেকটা এসছে। গুড় ফুটে উঠেছে। এবার উপরের থেকে ফেনাগুলো কি করবে, ফেলবে? নিচে থালাটা রাখো। ফেনা তোলা হচ্ছে।
গাদ, এটাকে গাদ বলে।
ও গাদ বলে নাকি এটাকে? গাদ বলে, আমি তো জানি না, ও জানে, গাদ বলে।
না না,
কত কিছু আমরা কিছুই জানি না।
কাঠ তুলতে হয়। কাট দেন কাট।
এই যে মুসুরি ফোঁটা নাকি এসে গেছে, বলছে মুসুরি ফোঁটা এসে গেছে। এই যে মুসুরি মানে একদম মুসুরির ডালের মতো ছোট ছোট ফোঁটা, মুসুরির ডালের মতো ছোট ছোট ফোঁটা এসেছে।
না, ওখানে রোদ।
এবার নাকি বীজ মারবে, বীজ মারাটা দেখাও।
আরে একটা নামি করতে হবে।
ও বীজ মারা নাকি নামিয়ে করতে হবে। তো বন্ধুরা মুসুরি ফোঁটা এসে গেছে,
বসে বন্ধ করি।
এইবার তুলে নিতে হবে উনুন থেকে, তুলে নিয়ে কি বীজ মারতে হবে।
বীজ মারতে হবে।
বীজ মারাটা দেখাচ্ছি।
কি করে বীজ মারা দেখাচ্ছি।
এই যে বীজ মারা হচ্ছে, সাদা সাদা হয়ে যাবে, তারপরে ওটা মিশিয়ে দেবে না পুরো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে একদম সাদা সাদা হয়ে গেছে।
দেখো
এই যে এটা হচ্ছে বীজ মারা বলে। এটাকে এইবার মিশিয়ে দিচ্ছি গুড়ের মধ্যে। এবার গুড়টা দানা দানা হবে, আরেকবার নাকি মারতে হবে বীজ, অনেকটা করতে হয়েছে, আবার করছে।
আরেকবার মারতে হবে, অনেকটা ঘুরতো,
এই যে সাদা সাদা আবার হয়েছে, দুবার বীজ মারতে হয়েছে তাই তো, অনেকটা গুড় তো ওই জন্য দুবার।
অনেকটা।
এই যে সাদা সাদা হয়েছে,
ব্যাস, এবার দিয়ে দিলে।
ব্যাস এবার এটাকে মিশিয়ে দেবে ওই দানাগুলোর মধ্যে, সাদা সাদা হয়েছে ওই জায়গাটা সব গুড়ের মধ্যে মিশিয়ে দেবে। মিশিয়ে দিলে গুড়টা দানা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে যখন দানা হবে আবার দেখাবো। বন্ধুরা ফাইনালি দানাগুড় হয়ে গেছে, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও।